আমাদের ভাই বলছেন যে ধূমপান যারা করে তারা মসজিদে ধূমপান করার সাহস পায় না, ওদের মধ্যে কিছু আদব আছে, কিছু আদব আছে, কমপক্ষে মসজিদে তো ধূমপান করে না। কিন্তু জর্দা খাওয়া হুজুরগুলো দাঁড়িয়ে নিয়ে জর্দা দিয়ে পান খায় আর মসজিদে ঢুকে পড়ে, পরে মসজিদে বসে বসে জর্দা দেওয়া পান খায়। এরা এদের মধ্যে আরো বেয়াদবি। আল্লাহ পাক যেন হেদায়েত দান করেন। দুটো একই জিনিস, জর্দা খান আর তামাক খান আর বিড়ির আকারে খান, জ্বালিয়ে খান আর কাঁচা খান, একই অবস্থা। আল্লাহ পাক যেন সংশোধন করার তৌফিক দান করে সব বিদাতি মোল্লাদেরকে।
এখানে ফতোয়া দেয় যে ইসা মাছ, চিংড়ি মাছ কেমন খাইতে পারেন? চিংড়ি মাছ খাইতে তো আমরা এটাও খাইতে পারবো। চিংড়ি মাছ মাকরুহ, এই কথা যুক্তি দেয়।
চিংড়ি মাছ মাকরু কোথাও নেই, মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান, না কোরআনে আছে না হাদিস আছে চিংড়ি মাছ মাকরু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হইলো পানি সম্পর্কে, সমুদ্র সম্পর্কে, বলে হুয়া তাহুরু মাউহু ওয়াল হিল্লু মাইতাতু, সমুদ্রের বা নদীর পানি হচ্ছে পাক, কারণ যথেষ্ট পানি আছে তে মাইকাসির পাক, ওয়াল হিল্লু মাইতাতুহু, জীবিত শুধু নয় জাল মাছ বা চিংড়ি মাছ, বরং যদি মরেও যায় তবু হালাল। সমুদ্রে নদীতে যত কিছু আছে, যত প্রাণী আছে, যদি মরে যাওয়া অবস্থায়ও পান তবু হালাল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। সুতরাং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হালাল করেছেন চিংড়ি মাছ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কিছু পানিতে আছে সবকিছুই হালাল করেছেন। সেটা বিষাক্ত না হইলেই হইল, সাপ না হইলেই হইল। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন তা হালাল করেছেন। জি,
এক ব্যক্তি পান সম্পর্কে প্রশ্ন করছে যে জর্দা ছাড়া যদি পান খায় তাহলে হালাল হবে কি?
এক ভাই জিজ্ঞাসা করেছেন জর্দা ছাড়া যদি পান খায়, জর্দা ছাড়া যদি পান খায় তো কমপক্ষে তাতে অপচয় আছে, কারণ পানে কোনো ফায়দা নেই। বরং সুপারিতে, ইদানিং আমি বোম্বাই যে পিস টিভির প্রোগ্রামে গেছিলাম, তাতে বড় বড় বোর্ড লাগা দেখলাম, তাতে লিখেছে যে সুপারি খাবেন না, সাবধান, সুপারিতে চরম ক্ষতি আছে। আমি প্রথম দেখলাম এই বোর্ডগুলো, তারপরে জিজ্ঞাসা করলাম, আরো কিছু সাথীরা ছিল, তারা বলে যে হ্যাঁ আজকাল সুপারিতে দেখা যাচ্ছে খুব ক্ষতি আছে স্বাস্থ্যের দিক দিয়ে, যার ফলে সরকার, ভারত সরকার সুপারি খেতে নিষেধ করছে। আর পান যদি জর্দা না খান সুপারি ছাড়া তো হয় না, তাই না? সুতরাং চুন ক্ষতিকর, আর তারপরে অপচয়, আর অপচয়কারী শয়তানের ভাই। এই জন্য বলবো যে পান খাবেন না, সাদা পান হইলেও খাবেন না। আল্লাহ পাক যেন সতর্কতা অবলম্বন করার তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদেরকে যেন তার দিনের দিকে ফিরে আসার তৌফিক দান করেন।
মেয়েরা বুরু কাটে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য, ফ্যাশন করার জন্য, এটা জায়েজ আছে কি?
মেয়েরা ভুরু কাটে, মানে এগুলো চিকন করে না, হারাম, লানত করা হয়েছে।
জি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত হয়েছে, জায়েজ না এগুলো। জি জি।
আর দুই ভাই দোয়া চাইছে, একবার ছুটে যাবে, আরেক ভাই পরিবারের কিছু লোক অসুস্থ।
দোয়া চেয়েছে কিছু ভাইরা কিছু ছুটি যাবেন, আর কেউ অসুস্থ রয়েছে তাদের আত্মীয় স্বজন, আল্লাহ পাক যেন শেফা দান করেন। আল্লাহ পাক যেখানে রাখবেন আমাদেরকে সহি সালামত রাখেন। আল্লাহ আমাদের যেন, আমাদের এক ভাইয়ের ছেলে মারা গেছে, আল্লাহ পাক যেন তাদের সান্ত্বনা দান করেন এবং এই ছেলেকে সুপারিশকারী যেন করেন। নাবালক ছেলে মারা গেলে ইনশাআল্লাহ তাআলা সে জান্নাতি, এবং মা বাবাকেও জান্নাতে নিয়ে যাবে যদি মা বাবার ফরজ ঠিক থাকে। মা বাবার ফরজ ওয়াজিব যদি ঠিক থাকে, হারাম কাবিরা থেকে বেঁচে থাকে, ইনশাআল্লাহ তাআলা সেই মা বাবাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ পাক যেন এই জান্নাত নসিব করেন আমাদের সকলকে। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।